আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ, নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আজকে এই নার্সারি বিষয়ক রিভিউতে আপনাদের সঙ্গে আছি। দর্শক, আপনারা জানেন আমাদের নার্সারিতে সংগ্রহে থাকা বিভিন্ন ধরনের ফলের চারা নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। আমি অসংখ্য বিদেশি আনকমন ফলের গাছ আপনাদেরকে দেখিয়েছি আমার বিভিন্ন প্রতিবেদনে। তো দর্শক, আজকে আমি আরেকটি গাছ আপনাদেরকে দেখাবো, আর এটি হচ্ছে পাপুয়া নিউগিনির একটি ফল, আর এই ফলের নাম হচ্ছে মাতুয়া। এই মাতুয়ার গাছ নিয়ে আমি আগে একটু ভিডিও করেছিলাম, তখন এই গাছটি ছিল ছোট। আমাদের এই মাতুয়া গাছটি এখন বেশ বড় হয়েছে এবং এই মাতুয়া গাছ থেকে কিছু কলমের চারাও আমরা তৈরি করেছি। তো আমি এখন সেই মাতুয়া গাছটা দেখাবো আপনাদেরকে এবং এই ফলটা খেতে কেমন আর এই ফলটা কেমন সেটা আমি আপনাদেরকে বলে দিব। যদিও আমাদের দেশে এই ফলটা নতুন, তবে এই দেশে এই মাতুয়া গাছ খুব সুন্দরভাবে বেড়ে উঠছে। যেহেতু গাছ খুব ভালোভাবে হচ্ছে, আশা করতেছি যে আমরা এই গাছ থেকে মাতুয়া ফল পাবো। দর্শক, আমি এখন সে মাতুয়া ফলের গাছ আপনাদেরকে দেখাবো। দর্শক, এখানে ড্রামের মধ্যে একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, তো দেখা যাচ্ছে গাছটি, এটি হচ্ছে মাতুয়া ফলের গাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছটি বেশ উঁচু হয়েছে। এ হচ্ছে গাছের উপরের অংশ এবং এই গাছের পাতা বেশ বড় বড়। আমাদের দেশীয় যে রইনা আছে সেই রইনা গাছের মতো পাতা বেশ লম্বা লম্বা। আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পাতা, লম্বা লম্বা পাতা, এবং এই গাছের কিছু শাখা প্রশাখাও আছে। দেখতে পাচ্ছেন যে এদিক দিয়ে একটি শাখা বের হয়েছে এবং এই হচ্ছে মাতুয়া ফলের গাছ, এবং আরেকটা শাখা উপরের দিকে চলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ফলটি হচ্ছে লঙ্গান রামবুটান দুইটা মিক্সড করলে যেমন স্বাদের হয়, এই ফলটাও ঠিক এই লঙ্গান রামবুটানের স্বাদের একটি ফল। আর এটার আকৃতিটা লঙ্গানের মতো গোল এবং এটা থোকায় থোকায় ধরে লঙ্গানের মতো, এবং এটার ভিতরে যে বুজ্জ অংশ সেটাও লঙ্গানের মতো। লঙ্গানের খোসা ফেলে দিলে যেমন ভিতরে সাদা বুজ্জ অংশ থাকে, মাতুয়া সেম এবং লঙ্গানের মতো বা লিচুর মতো সাদা বুজ্জ অংশ থাকে। তবে স্বাদটা একটু ডিফারেন্ট আছে। লঙ্গান এবং রামবুটান মিক্সড করলে যেমন একটা স্বাদ হয়, এই মাতুয়াতে সেরকম স্বাদ আছে। এটা পাপুয়া নিউগিনিতে ব্যাপক পরিমাণে হয় এবং এই পাপুয়া নিউগিনি থেকে অস্ট্রেলিয়া এবং পাপুয়া নিউগিনি আশেপাশে যে রাষ্ট্রগুলো আছে, নিউজিল্যান্ড, ওই সমস্ত অঞ্চলে ও এই ফলটা হয় এবং পাপুয়া নিউগিনি থেকে এটা অনেক বেশি রপ্তানি হয় বিভিন্ন দেশে। তো আমরা এই চারাটা সংগ্রহ করেছি, বিদেশ থেকে এনেছি এবং এটা থেকে আমরা কয়েকটি চারাও করেছি কলম করে। এই পাপুয়া নিউগিনির মাতুয়া ফলের গাছটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ফলটা যেমন সুস্বাদু, আর আপনারা জানেন যে প্রতিটা ফলে কিছু না কিছু পুষ্টি গুণাগুণ রয়েছে, ঔষধি গুণাগুণ রয়েছে। এই ফলেও ব্যাপক পরিমাণে পুষ্টি গুণাগুণ রয়েছে এবং ঔষধি গুণাগুণ রয়েছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি যে অনেক লম্বা লম্বা পাতা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, পাপুয়া নিউগিনির এই বিখ্যাত ফল মাতুয়া, এবং এটা খুব ডেলিশিয়াস একটা ফুড।
আপনাদেরকে আমি গাছটি একটু দূর থেকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে বেশ বড় হয়েছে। এখনো গাছে ফুল আসেনি। আমরা আশা করতেছি যে হয়তো আর 2-3 বছরের মধ্যে এই গাছটি থেকে আমরা ফল পাবো। তো পরীক্ষামূলকভাবে মাতুয়া ফল বাংলাদেশে হয় কিনা সেটার জন্য আমরা এই জাতটি সংগ্রহ করেছি এবং গাছটি গত 1 বছর আগেও বেশ ছোট ছিল, এখন কিন্তু অনেক বড় হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মাতুয়া ফলের গাছ। তো দর্শক, আমাদের কাছে 2-3 পিস মাতুয়া ফলের চারা আছে কলম করা। যারা এই মাতুয়া ফলের চারা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, আমরা আপনাদেরকে চারা দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।